ধানের সবচেয়ে ক্ষতিকর এবং বিপজ্জনক যে পোকার আক্রমণ সেটি হচ্ছে ধানের মাজরা পোকা। এই ধানের মাজরা পোকা দমন করার জন্য বাজারে যে সকল কীটনাশক পাওয়া যায়, আজকের ভিডিওতে আমি আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং ওই সকল কীটনাশকের নাম বলবো যেগুলো ইউজ করলে আপনাদের এই মাজরা পোকাগুলো খুব সহজে দমন হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ওই সকল কীটনাশকগুলোর নামগুলো দেখে নেওয়া যাক। ধানের মাজরা পোকা দমন করার জন্য সবচেয়ে প্রচলিত যে ওষুধগুলো আছে এর মধ্যে একটি হচ্ছে বাতির 95 SP। এই ওষুধটি কিন্তু আপনারা মাজরা পোকা দমন করতে ব্যবহার করতে পারেন। এছাড়া বর্তমানে নতুন প্রজন্মের কীটনাশকগুলোর মধ্যে nidshort, ওয়ান স্টপ, এইমগোল এই তিনটি কীটনাশক করেই কিন্তু টেকনিক্যাল গ্রুপ এক, আপনারা চাইলে কিন্তু এগুলোও ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু বর্তমানে বাজারে সিনজেন্টা কোম্পানির যে virtako ওষুধটি পাওয়া যাচ্ছে, এই virtako ওষুধটিও কিন্তু আপনারা এই ধানের মাজরা পোকা দমন করার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা ইনসিপিয়ো ব্যবহার করতে পারেন। এই ইনসিপিয়ো কীটনাশকটিও কিন্তু ধানের মাজরা পোকা দমন করার জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ। বন্ধুরা, আমি যে সকল ওষুধের নাম বললাম এই ওষুধগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় এবং এই ধানের মাজরা পোকা দমন করার জন্য সবচেয়ে কার্যকরী ওষুধ। এগুলো আপনারা যদি প্রতিবার স্প্রের সময় এই ওষুধগুলো এক্সচেঞ্জ করে ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ধানের মাজরা পোকা অনেকাংশ কমে যাবে। আর সবসময় খেয়াল রাখবেন যে ধানের মাজরা পোকা যখন আপনারা ওষুধ স্প্রে করবেন তখন অবশ্যই প্রথমবার স্প্রেতে যে ওষুধটি করছেন দ্বিতীয় স্প্রের সময় ওষুধটি কিন্তু চেঞ্জ করে করবেন। ধরেন আপনারা বাতির স্প্রে করছেন, এরপরে এবার স্প্রে অবশ্যই আপনারা এইমগোল স্প্রে করবেন অথবা nidshort অথবা ওয়ান স্টপ ব্যবহার করবেন। এরপরে যে স্প্রে করবেন এতে অবশ্যই আপনারা আরও গ্রুপ চেঞ্জ করে স্প্রে করবেন। এতে করে কি হবে, এই মাজরা পোকায় যে পোকাগুলো আছে এই পোকাগুলো কিন্তু এই ওষুধের কার্যকারী ক্ষমতা নষ্ট করতে পারবে না এবং আপনাদের মাজরা পোকা খুব সহজে দমন হয়ে যাবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।